ভালো আছে,
একটু জোরে জোরে কথা বলতে হবে।
ভালো আছে।
দিনকাল কেমন চলতেছে?
না সুবিধা না, একদম কষ্ট থেকে কষ্ট, আরো কষ্ট।
কিসের কষ্ট?
পিতা নাই, মাথা নাই, ভাই নাই, বেরাদার নাই, একা মানুষ, দাদি নিয়ে খেটে খাই।
এখনো দাদির নিয়ে থাকেন?
এখন এনে দাদি নিয়ে থাকি, কোনো কিচ্ছু দেয় না, খালি ধোকা দেয়, ফাঁকি দেয়।
ও, দাদি নিয়ে থাকেন না দাদি হয়েছেন কোনটা?
না, দাদি নিয়ে থাকি। দাদি আমার বাবা মা নাই তো, আমার বাড়ি হলো শেরপুর, জামালপুর।
আচ্ছা আচ্ছা, তো আপনি প্রতিবেদন করতে আইছেন কেন?
করতে আইছি, নিরুপায় হয়ে করছি। যদি একটা বুড়ো ধুরো লোক পাই, সে তার হাত ধরেই থাকবো, সে আমার খাওয়াবে।
বুড়ো তো আপনিও হয়ে গেছেন এই বয়সে।
না, আমি সেরম বুড়োই লমু।
এই বয়সে এখনো আপনি বুড়ো বুড়ো মানুষ খুঁজতেছেন, কারণ কি?
না, বুড়ো বুড়ো ধুরো লোক খুঁজবো আমি। খাইতে পাই না কেন?
হ্যাঁ,
খাইতে পাই না কেন? বাইরের লোক খাইতে পায়, আমাকে ওরা ভালোবাসে।
বাচ্চা কাচ্চা কয়জন ছিল?
কিচ্ছু নাই,
বিয়ে হয় না?
সর্বহারা আমি। আমি তালিম করছি 12 বছর মা বাবার ভালোর জন্যে। আজকে আমার ঘর সংসারের লোক নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন পর্যন্ত বিয়ে শাদী করেন নাই কে?
না,
বিয়ে না করার কারণটা কি?
না করার কারণ ডিবিন চা, ডিবিন নাই আমার।
কি দিবেন কি?
ডিবিন, ছেলেদের ডিবিন চাই। আমার বাবা মা নেই, আমাকে দেবে কে?
দর্শক, এটা কিভাবে বিশ্বাস করার কথা কন্ত দেই, এর নাকি বিয়ে শাদী হয় নাই, বাচ্চা কাচ্চা হয় নাই।
না না, বিয়ে শাদির উদ্বোধন আইসে টাকার জন্য আমি যাই নাই।
হুম,
পাগলা আনছিল, পাগলার কাছে আমি যাই নাই।
আচ্ছা
আমি বান্ধবীর সাথে ঢাকা আইছি।
আচ্ছা আচ্ছা
বান্ধবীর মেয়ের বিয়ে হয়েছে, প্রবাসীদের কাছে ও বলছে আমি একটা ইউটিউব করে দেবো, আমার মেয়ে সুখী আছে, তোরও করে দেবো।
আচ্ছা, তো এই বয়সেও আপনি বিয়ে কথা চিন্তা ভাবনায় আছেন?
হ্যাঁ, এই বয়সে আমি ইনশাল্লাহ মন ভালো আছে, অত কোনো ব্যাপার না,
তে মন ভালো, এই বয়সে কি মানুষ বিয়ের কথা কয়? এখন তো চাই যে একটু ভালো।
কোনো ব্যাপার না, ওটা হয়েই থাকে।
আপনার বয়স কত এখন?
23 বৎসর কাজের ঠেলা বুড়ো হয়ে গেছি,
কি আল্লাহ, আমার এটা বিশ্বাস করা লাগবে, 23 বছর।
23 বৎসর।
আচ্ছা, তো বাসা কই আপনার?
বাসা আইসি নবীনগর, নবীনগর।
নবীনগর। কি কাজ করেন আপনি?
মানুষের থাল বাসন মাজি, গার্মেন্টসের জামা কাপড় সেলাই করি, 300 টাকা দেয়। কোনো মতে ঘর ভাড়া দেয় 100 টাকা করে, 30 দিনে 3100 করে, আর বাকি 200 টাকা দাদির 100 চিকিৎসা আর 100 টাকা আমার সংসার।
আসলে এটা নাকি মিথ্যে কথা সবাই বলে, বুঝছেন, যে বাপ নাই মা নাই।
আমার কিছুই নেই, আমি গৃহস্থর মেয়ে।
এটা তো আজ মানে আজ দীর্ঘদিন ধরেই সবারই এক সমস্যা, এক সমস্যা সবার কিভাবে হয়?
আমার একদম শিওর আমার বাবা মা নেই, আমি গৃহস্থর মেয়ে, তালুকদারের মেয়ে। আমার বাবা এন্তেকাল, মা এন্তেকাল, দাদা দাদি সব।
আচ্ছা, আপনাদের ভিতরে অনেকেই যে প্রতিবেদন করে।
না, আমি ওদের মেয়ে না তো, আমি গৃহস্থর মেয়ে।
ও
ওদের সাথে জড়িত করেন না, আমি গৃহস্থর মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো যদি যোগাযোগ করে নাম্বার আছে?
এই যে নাম্বার, ওই যে মোবাইলে আছে।
দর্শক, 01834411316, 01834।
411316, 01834411316। দর্শক, আমরা।